আসসালামু আলাইকুম। দেশ পলিটেকনিক কলেজের পক্ষ থেকে অনলাইন ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমি আছি Mohammad Monir Hossain, junior instructor, electrical department. আজকে আমি যে বিষয়টির উপর আলোচনা করব সেটি হচ্ছে পরিবাহীর এনার্জি ব্যান্ড, অর্ধপরিবাহীর এনার্জি ব্যান্ড আর হচ্ছে অপরিবাহীর এনার্জি ব্যান্ড। এখন পরিবাহী, অপরিবাহী, অর্ধপরিবাহী এগুলো কাকে বলে, আগে এই জিনিসটা আমাদেরকে জানতে হবে। হ্যাঁ, তো আজকে আমাদের যে সাবজেক্টটা আছে সাবজেক্টের নাম হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস। একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস অথবা একজন ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে যদি আমরা ইলেকট্রিক্যাল টেকনোলজিতে পড়তে চাই, তো সেই ক্ষেত্রে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস সাবজেক্টটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটাকে বলা হয় একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর এবিসি নলেজ। আমরা যখন ছোটবেলায় সরিয়ে সরিয়া এবিসিডি যখন শিখছি, তারপরে আমরা একটা পর্যায়ে গিয়ে পড়াশোনা করতে পারছি। ঠিক একইভাবে যখন আমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সেক্টরটা শুরু করব বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ ইলেকট্রিক্যাল টেকনোলজিতে পড়াশোনা করব, তখন আমাদেরকে সর্বপ্রথমে যে সাবজেক্টটার প্রতি বেশি নজর রাখতে হবে সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস। এই সাবজেক্টটা যদি আমরা ভালো মতো পড়তে পারি তাহলে আমরা ইনশাল্লাহ সামনের দিকে যত আগাবো তত সব সাবজেক্টগুলো বা সব বিষয়গুলো, ডিপার্টমেন্টাল যে বিষয়গুলো আছে আমাদের কাছে সব ক্লিয়ার হয়ে যাবে। সেই ক্ষেত্রে আজকে আমি যে বিষয়টির উপর আলোচনা করব সেটা হচ্ছে পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী, এই তিনটির এনার্জি ব্যান্ড ডায়াগ্রাম। তো তার আগে আমাদেরকে জানতে হবে পরিবাহী কি, অপরিবাহী কি, অর্ধপরিবাহী কি। এখন পরিবাহী জিনিসটা কি? পরিবাহী মানে হচ্ছে কোনো কিছু বহন করা। আমাদের পরিবহন যেটাকে বলি, যে পরিবহন লাইন বা পরিবহন করতেছে, তার মানে কি চলাচল করতেছে। তো এমন একটা সিস্টেম বা এমন একটা জিনিস যেটার মধ্যে দিয়ে কোনো কিছু চলাচল করতে পারবে, সেটাকে আমরা কি বলি? পরিবাহী বলি। তাহলে কি অপরিবাহী অবশ্যই চলাচল করতে পারবে না। আর অর্ধপরিবাহী মানে কি? এটাকে বলা হয় অর্ধ মিনস কি সেমি। তো ধরেন ও পরিবাহীও না আবার অপরিবাহীও না, দুটার মাঝামাঝিতে আছে, তো এটাকে আমরা বলি অর্ধপরিবাহী। তার মানে ওর ভিতর দিয়ে চলাচল করতেও পারবে আবার করতে পারবে না, মানে দুইটার বৈশিষ্ট্যটাই এর মধ্যে বিদ্যমান থাকে, সেটাকে আমরা বলি অর্ধপরিবাহী বা সেমি, that means half, হ্যাঁ, বা অর্ধ। এখন পরিবাহী কি? পরিবাহী মানে হচ্ছে যে তোমরা বেসিক ইলেকট্রিসিটি তো অবশ্যই পড়েছো, কারেন্ট কি, ভোল্টেজ কি, রোধ কি, এই জিনিসগুলো কিন্তু তোমরা সবাই জানো। যদি না জানো নেক্সট আমার একটা ভিডিও থাকবে, সেই ভিডিওতে সবাই দেখে নিবা। তো এখানে হচ্ছে পরিবাহী কি, ইলেকট্রন। ইলেকট্রন ব্যাপারটা হচ্ছে ইলেকট্রনটা কি, এই জিনিসটাও যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই আমার বেসিক ইলেকট্রিসিটির একটা শর্ট ভিডিও আছে, সেটা সবাই দেখে নেবা। এখন কি ইলেকট্রন যেটার মধ্যে দিয়ে সহজে বিদ্যুৎ চলাচল করতে পারে সেটা কি পরিবাহী, এর মধ্যে দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারে সে পরিবাহী। আর বিদ্যুৎ কি, ইলেকট্রন যে চলাচল করতেছে, ইলেকট্রন চলাচল করা, এটাকেই বলা হয় বিদ্যুৎ। আমরা বিদ্যুৎ হিসেবে রেফারেন্স করি যে বিদ্যুৎ যার মধ্যে দিয়ে সহজে চলাচল করবে সে পরিবাহী পদার্থ, যার মধ্য দিয়ে সহজেই বিদ্যুৎ চলাচল করতে পারে সে কি পরিবাহী পদার্থ।
অর্ধপরিবাহী পদার্থ যার মধ্যে দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারে কিন্তু চলাচল করার সময় কিছুটা বাধা পায়, সেটা হচ্ছে অর্ধপরিবাহী। আর অপরিবাহী কি? অ মানে হচ্ছে কি না, একবারেই না, তার মানে কি এর মধ্যে তো কোনো ধরনের বিদ্যুৎ চলাচল করতে পারবে না। এই হচ্ছে আমাদের পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী সংজ্ঞা। তাহলে আমরা কয়টা সংজ্ঞা জানলাম? তিনটা। একটা হলো পরিবাহী, একটা হচ্ছে অর্ধপরিবাহী, আর একটা হচ্ছে অপরিবাহী। তাহলে পরিবাহী কোনটা? যার মধ্যে দিয়ে সহজে বিদ্যুৎ চলাচল করে সে পরিবাহী, আর যার মধ্যে দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারে না সে অপরিবাহী, আর যার মধ্যে দিয়ে বিদ্যুৎ চলাচল করার সময় কিছুটা বাধা পায় সে হচ্ছে আমার অর্ধপরিবাহী। শেষ। এখন এই যে পরিবাহী বলতেছি, অপরিবাহী বলতেছি, অর্ধপরিবাহী বলতেছি, এইটার উদাহরণগুলা কি? যে পরিবাহী এই জিনিসটা বা এই পদার্থকে বা এই এই অংশটুকুকে বা এই জিনিস বা এই ম্যাটেরিয়াল বা এই বস্তুটাকে আমি বলবো এই পরিবাহী পদার্থ, এই হচ্ছে অপরিবাহী পদার্থ। এখন এই পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহী এই সব পদার্থ মিলেই কিন্তু আমাদের এই যত আমার আমরা যা দেখতেছি আমাদের আশেপাশে যা কিছু আছে সবগুলো এই তিনটা ভাগে ভাগ করতে পারবো আমরা। আমাদের বাসায় যা আছে, আমাদের দৈনন্দিন জীবনে চলাফেরা করতে যা যা প্রয়োজন সবকিছু এই তিনটার মধ্যে আছে। আমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ভাষায় আমরা বলতে পারবো আমাদের আশেপাশে যা আছে সবকিছু এই তিনটা ডিপার্টমেন্টে বা তিনটা বিভাগে আমরা ভাগ করতে পারবো। এক পরিবাহী, আর একটা হচ্ছে কি অর্ধপরিবাহী, আর হচ্ছে অপরিবাহী। আমি আগেই বলছিলাম যার মধ্যে বিদ্যুৎ সহজে চলাচল করে সে পরিবাহী। তাহলে পরিবাহীর একটা উদাহরণ দাও, তোমরা চিন্তা করো তো যে পরিবাহী কোনটা হইতে পারে। যেহেতু বিদ্যুৎ চলাচল করতেছি তার মানে অবশ্যই আসবে কি তার, তামার তার। কারণ তারের মধ্যে দিয়ে বিদ্যুৎ চলাচল করে, তাছাড়া আমাদের ফ্যানগুলো চলতেছে, তার মানে কি তামা। এরপর কি সোনা, লোহা, হ্যাঁ রূপা, এগুলোর মধ্যে দিয়ে কি অ্যালুমিনিয়াম, এগুলোর মধ্যে দিয়ে কি সহজে বিদ্যুৎ চলাচল করতে পারে। আমাদের সাধারণত তামার তার হয়, হ্যাঁ সোনার তার তো আমরা দিতে পারবো না, কারণ আমরা তো এরকম দুবাইয়ের শেখ না, দ্যাটস আমরা এটা পারতেছি না। এই জন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রে তামা ব্যবহার করি আর অ্যালুমিনিয়ামের তার ব্যবহার করে থাকি। তো এগুলো হচ্ছে কি আমাদের পরিবাহী পদার্থ যার মধ্যে বিদ্যুৎ চলাচল করতে পারে। এরপর কি অর্ধপরিবাহী। অর্ধপরিবাহী কোনটা? যার মধ্যে বিদ্যুৎ চলাচল করতে পারে আবার যার মধ্যে বিদ্যুৎ চলাচল করতে পারে না, দুইটার বৈশিষ্ট্য বিদ্যমান। এই ধরনের কিছু পদার্থ আছে যাদেরকে আমরা বলি অর্ধপরিবাহী। এটার উদাহরণ হচ্ছে সিলিকন, জার্মেনিয়াম। সিলিকন এবং জার্মেনিয়াম এই দুটা মূলত আমাদের ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে অনেক ব্যবহার করা হয়। ইলেকট্রনিক্স এর বিশাল একটা পার্ট, ইলেকট্রনিক্স নিয়ে একটা আলাদা ডিপার্টমেন্টই আছে যেটা বিশাল বিষয়ে আলোচনা করা। ক্ষুদ্র ক্ষুদ্র ন্যানো টেকনোলজিতে আমরা এই অর্ধপরিবাহী পদার্থ টেকনোলজিগুলো ব্যবহার করে থাকি। যেমন আমাদের টিভিতে, হ্যাঁ আমাদের ল্যাপটপে, আমাদের মোবাইলে, তারপর ছোট ছোট সার্কিটে যেগুলাতে ন্যানো ন্যানো টেকনোলজি, ওগুলাতে অর্ধপরিবাহী ব্যবহার হিউজ পরিমাণ। এবং এই দুইটা হিসেবে আমরা সিলিকন, জার্মেনিয়াম সাধারণত বেশি ব্যবহার করে থাকি। এরপরে আসেন অপরিবাহী পদার্থ। এখন অপরিবাহী পদার্থ কোনটা? যার মধ্যে দিয়ে একেবারেই বিদ্যুৎ প্রবাহিত হইতে পারে না। তাহলে চিন্তা করেন কোনটা হবে তাহলে অপরিবাহী পদার্থ, যার মধ্যে একবারে বিদ্যুৎ চলাচল করে না বা যার মধ্যে হাত দিলে বিদ্যুতের শক করে না। স্বাভাবিক অবস্থায় আমাদের যেহেতু সুইচ, সুইচটা কি প্লাস্টিকের তৈরি, তার মানে এখানে কি হবে? প্লাস্টিক। তারপর কি হবে, এই যে আমার যে এটা, এটা কিসের তৈরি? এটা এক ধরনের প্লাস্টিক। মার্কারটা কিসের? প্লাস্টিকের। তাই এটা কি অপরিবাহী পদার্থ। এরপর আপনারা সবাই যে চেয়ারে বা টেবিলে বসে আছেন বা ক্লাস করতে দেখতেছেন আমাদের, এটা কি? যে চেয়ার টেবিল কি প্লাস্টিকের, কাঠের, তাহলে এগুলো কি সব অপরিবাহী পদার্থ। এরপর চিন্তা করেন রাবার, তারপরে আছে শুকনা কাঠ, কাগজ। একটা কথা আছে, যদি কোনো কাগজ যদি ভিজে যায় পানিতে, তাহলে মনে করবেন সেটা হচ্ছে কি অর্ধপরিবাহী হিসেবে কাজ করবে। কাঠ, শুকনা কাঠ পরিবাহী, অপরিবাহী পদার্থ, আর ভিজা কাঠ অর্ধপরিবাহী। ঠিক আছে, এই গেল আমাদের হচ্ছে টোটাল উদাহরণগুলো। এখন আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে এই যে পরিবাহী বললাম, অপরিবাহী বললাম, এটা আসলে দেখতে কেমন? আমি যে বললাম যে স্যার এই যে কাঠ, কাঠটাতে বিদ্যুৎ চলাচল করতেছে, কেন করতেছে বা কেন করতেছে না? কাঠ তো কি অপরিবাহী পদার্থ, তাহলে এর মধ্যে দিয়ে বিদ্যুৎ কেন চলাচল করতে পারতেছে না? তামা, সোনা, লোহার মধ্যে দিয়ে কেন বিদ্যুৎ চলাচল করতেছে স্যার? এটা আমার জানার খুব ইচ্ছা, আগ্রহ। এটা মনে হয় না মনের ভিতরে যে কি ব্যাপার, এই কাঠ একে বলতেছি আমি পরিবাহী পদার্থ, অপরিবাহী পদার্থ বলতেছি, আবার অর্ধপরিবাহী পদার্থ বলতেছি, কেন? এই শুকনা কাঠই বলতেছি অপরিবাহী পদার্থ, আবার ভিজা কাঠকে বলতেছি অর্ধপরিবাহী, আবার তামা সোনাকে বলতেছি পরিবাহী পদার্থ, এটা কেন বলতেছি? এটা বলার পিছনে তো অবশ্যই একটা কারণ আছে, একটা রিজন আছে, Am I right? এখন দেখেন এই যে রিজন গুলো, এই রিজন গুলোকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। এটার জন্য বিজ্ঞানীরা অনেকভাবে রিসার্চ করছে, ফিজিক্স আলোচনা করছে, অনেক কিছু করে আমাদের এখানে একটা এনার্জি ব্যান্ড হিসাবে, যেটাকে আমরা কিভাবে কাজ করতেছি এটার একটা ডায়াগ্রাম বা ব্যান্ড, এই জিনিসগুলোকে আমরা এই কয়েকটা তিনটা ব্যান্ডে বা তিনটা ভাগে ভাগ করে ফেলছি। তার মধ্যে প্রথমে দেখেন আমি বলছি পরিবাহীর এনার্জি ব্যান্ড। তাহলে পরিবাহী এনার্জি ব্যান্ডটা কি রকম, অর্ধপরিবাহী এনার্জি ব্যান্ডটা কি রকম, আর অপরিবাহী এনার্জি ব্যান্ডটা কি রকম, আমি এখানে চিত্র দিয়ে রাখছি। এখন একটা জিনিস লক্ষ্য করেন, আমার এখানে তিনটা চিত্রই কিন্তু সিমিলার, মানে প্রায় সেম, একটাই শুধু ডিফারেন্স দেখতে পাচ্ছি। আর আমি এখানে কয়েকটা পার্ট বলি, যেমন পরিবাহীর ক্ষেত্রে তিনটা অংশ আছে আমার এখানে, টোটাল কয়টা অংশ আছে? তিনটা। এই যে একটা অংশ, দুইটা অংশ, তিনটা অংশ। একইভাবে এখানেও একটা অংশ আছে, একটা অংশ, দুইটা অংশ, আর হচ্ছে তিনটা অংশ। সেম ওয়েতে এখানেও আছে এক দুই তিন, এক দুই তিন, প্রত্যেকটাতে আমার তিনটা করে অংশ বা তিনটা পার্ট আছে। এই তিনটা পার্টের নামগুলো সেম, একই। যেমন আমি প্রথমে বলছি এই যে এই অংশটুকু, এটাকে আমরা বলতেছি ভ্যালেন্স ব্যান্ড। কি ব্যান্ড? ভ্যালেন্স। এরপর আছে ফরবিডেন এনার্জি গ্যাপ, এরপর আছে কি কন্ডাকশন ব্যান্ড। কি ব্যান্ড? Conduction band. এখন একইভাবে অর্ধপরিবাহীর ক্ষেত্রেও আছে এখানে কি valence band, forbidden energy gap, conduction band. Same ভাবে অর্ধপরিবাহীর ক্ষেত্রেও আছে valence band, forbidden energy gap, conduction band. এই হলো তিনটা ব্যান্ড বা তিনটা ধাপ বা তিনটা স্টেজ আছে। এখন পরিবাহীর ক্ষেত্রে কি রকম কাজটা হয়, যে আমি তামা, সোনা, লোহাকে বললাম যে পরিবাহী, এর মধ্যে দিয়ে বিদ্যুৎ চলাচল করবে। তো সেই ক্ষেত্রে দেখেন এই যে ভ্যালেন্স ব্যান্ড, আমরা যেটা বললাম যে বেসিক ইলেকট্রিসিটিতে ইলেকট্রন সম্পর্কে আমি একটা আলোচনা করব, এই আলোচনার ভিডিওটি আপনারা সবাই দেখে নেবেন। তো এই প্রথম অবস্থায় আমার ইলেকট্রনগুলো ভ্যালেন্স ব্যান্ডে থাকে। এই ভ্যালেন্স ব্যান্ড থেকে আমরা যদি বিভিন্ন পদ্ধতিতে, যেমন তাপ, চাপ, শব্দ, যেভাবেই হোক কোনো না কোনো একটা মাধ্যমের মাধ্যমে যদি আমি এই ভ্যালেন্স ব্যান্ড থেকে কোনোভাবে ইলেকট্রনটাকে এই ফরবিডেন এনার্জি গ্যাপ ক্রস করে কন্ডাকশন ব্যান্ডে নিয়ে যেতে পারি, তাহলে এর মধ্যে দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারতেছে। কেন? ইলেকট্রন চলাচলের হার কি বলা হয়? কারেন্ট বা বিদ্যুৎ। তো এই ইলেকট্রনটা প্রথমে ফরবিডেন এনার্জি গ্যাপে থাকে, এই এনার্জি গ্যাপ থেকে সরি ভ্যালেন্স ব্যান্ডে থাকে। এই ভ্যালেন্স ব্যান্ড থেকে প্রথমে সর্বপ্রথম আমার ইলেকট্রনগুলো ভ্যালেন্স ব্যান্ডে থাকে, ভ্যালেন্স ব্যান্ড থেকে ফরবিডেন এনার্জি গ্যাপ ক্রস করে যখন কন্ডাকশনে যায় তখন সে কাজ করার জন্য উপযুক্ত হয়। তখন ধরুন সোনার যে পদার্থটা বলতেছি বা রূপা, অ্যালুমিনিয়াম, এই জিনিসগুলোর এখানে ইলেকট্রন থাকে ভ্যালেন্স ব্যান্ডে, তারপরে ফরবিডেন এনার্জি গ্যাপ, এরপর কন্ডাকশনে গিয়ে কাজ করা শুরু করে। যতক্ষণ পর্যন্ত ইলেকট্রন আমার কন্ডাকশন ব্যান্ডে যাবে না ততক্ষণ পর্যন্ত আমার বিদ্যুৎ চলাচল করতে পারবে না ওই পরিবাহীর মধ্য দিয়ে। ঠিক একইভাবে যে পরিবাহী দেখা গেছে যে সোনা, তামা, রূপা, লোহা যে পদার্থগুলো আছে ওগুলো হচ্ছে ক্যারেক্টারিস্টিক বা বৈশিষ্ট্যগুলো হচ্ছে এইরকম যে valence band, forbidden energy gap এবং কন্ডাকশন ব্যান্ডের মধ্যে কোনো ধরনের গ্যাপ বা কোনো ধরনের ফাঁকা থাকে না, সবাই একটা একটার সাথে লাগায় থাকে। লাগা থাকার কারণে এখান থেকে ইলেকট্রন সহজে পাস করে কন্ডাকশন ব্যান্ডে চলে যায়। যখনই আমরা কোনো তার বা সার্কিটে যে কোনো ভাবে যে কোনো উপায়ে তাপ, চাপ, আলো যেভাবে হোক যদি কোনো প্রয়োগ বা শক্তি প্রয়োগ করি, এনার্জি প্রয়োগ করি, সেই ক্ষেত্রে ভ্যালেন্স ব্যান্ড থেকে কন্ডাকশন ব্যান্ডে ইলেকট্রন সহজেই যায়। That's why বলা হয়েছে সোনা, রূপা, তামা এরা হচ্ছে পরিবাহী পদার্থ। এবং এই সোনা, রূপা, তামার যে বৈশিষ্ট্যটা ঠিক দেখতে এইরকম, valence band, forbidden energy band এবং কন্ডাকশন ব্যান্ড, এই তিনটা ব্যান্ডের মধ্যে কোনো ধরনের গ্যাপ থাকে না, সবার সাথে সবাই একবারে লাগানো থাকে। এই যে দেখেন আমি যে ক্রস গুলো দিছি, দেখেন valence band, forbidden energy gap এবং কন্ডাকশন ব্যান্ডের মধ্যে কোনো ফাঁকা নাই। জাস্ট আমি ইন্ডিকেট করার জন্য আমি এখানে এই রো বা তারগুলো টেনে দিছি, এখানে মানে যে চিহ্নগুলো দেওয়া হয়েছে, আদারওয়াইজ সবগুলো একটার সাথে একটা লেগে আছে। এটা গেল হচ্ছে কি পরিবাহীর ক্ষেত্রে। That's why আমরা বলতে পারবো valence band, forbidden energy band এবং কন্ডাকশন ব্যান্ডের মধ্যে কোনো ফাঁকা না থাকায় পরিবাহীতে সহজেই ভ্যালেন্স ব্যান্ড থেকে কন্ডাকশন ব্যান্ডে ইলেকট্রনগুলো গেলে বিদ্যুৎ চলাচল করতে পারে। এরপর অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী ক্ষেত্রে একই valence band, forbidden energy gap এবং কন্ডাকশন ব্যান্ড। এই ভ্যালেন্স ব্যান্ড এবং ফরবিডেন এনার্জি গ্যাপ এবং কন্ডাকশন ব্যান্ড, এই তিনটি ব্যান্ডের মধ্যে ভ্যালেন্স থেকে ইলেকট্রন যতক্ষণ পর্যন্ত কন্ডাকশন ব্যান্ডে যাবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু সেখানে বিদ্যুৎ চলাচল করতে পারবে না। কিন্তু অর্ধপরিবাহী ক্ষেত্রে দেখা গেছে যে ভ্যালেন্স ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ডের মধ্যে যে গ্যাপটা আছে, ফরবিডেন এনার্জি গ্যাপ, এই গ্যাপটার পরিমাণটা হচ্ছে ওয়ান ইলেকট্রোভোল্ট। আমরা যদি কোনোভাবে এখানে ওয়ান ইলেকট্রোভোল্ট বা কোনো কিছু প্রয়োগ করতে পারি তাহলে এই গ্যাপটা তখন অনায়াসে সরে এসে এখান থেকে ইলেকট্রনগুলো পাস করে কন্ডাকশন ব্যান্ডে চলে যাবে। সেই ক্ষেত্রে আমার এখানে অর্ধপরিবাহী, পরিবাহী এবং অপরিবাহীর মতো দুইটা বৈশিষ্ট্য নিয়ে কাজ করতেছে, যেহেতু একটা গ্যাপ আছে এই কারণে। একইভাবে অপরিবাহী, অপরিবাহী ক্ষেত্রে কি হয়েছে, ভ্যালেন্স ব্যান্ড আছে, ফরবিডেন এনার্জি গ্যাপ আছে, কন্ডাকশন ব্যান্ড আছে। এই ক্ষেত্রে ভ্যালেন্স ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ডের মধ্যে পনেরো ইলেকট্রোভোল্ট একটা গ্যাপ আছে, যে ইলেকট্রোভোল্ট গ্যাপটা আমরা খুবই বেশি পরিমাণে একটা গ্যাপ, আমরা যতই পরিমাণ তাপ, চাপ, শক্তি, এনার্জি যাই প্রয়োগ করি না কেন, এখানকার যে ইলেকট্রনটা আছে এই ইলেকট্রনটাকে কোনোভাবেই আমরা কন্ডাকশন ব্যান্ডে পৌঁছাইতে পারি না বা নিয়ে যেতে পারি না। সেই কারণে অপরিবাহী পদার্থের মধ্য দিয়ে কোনো ধরনের বিদ্যুৎ চলাচল করতে পারে না এবং অপরিবাহী পদার্থ দিয়ে কোনো ধরনের বিদ্যুৎ শক করলে আমাদের সেটা আসে না। যেমন কাঠের মধ্য দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হয় না, তারপরে হচ্ছে কাগজের মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারে না, রাবারের মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারে না, প্লাস্টিকের মধ্যে দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারে না। কেন পারে না? এই যে আমার ভ্যালেন্স ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ডের মাঝখানে পনেরো ইলেকট্রোভোল্ট, এই যে দেখতে পাচ্ছেন পনেরো ইলেকট্রোভোল্ট যে গ্যাপটা আছে, এই গ্যাপটা কখনোই আমরা কোনো শক্তি বা এনার্জি দিয়ে সেটাকে ফিল আপ করতে পারি না, যাতে এখানকার ইলেকট্রনগুলো কন্ডাকশন ব্যান্ডে যেতে পারে। That's why বলা হয়েছে অপরিবাহীর মধ্যে দিয়ে কোনো বিদ্যুৎ চলাচল করতে পারে না। একইভাবে অর্ধপরিবাহীর মধ্যে দিয়ে যেহেতু এক ইলেকট্রোভোল্ট আছে, এখানে আমরা তাপ, চাপ, এনার্জি প্রয়োগ করার মাধ্যমে এই গ্যাপটাকে আমরা কোনোভাবে কমায় ইলেকট্রনগুলোকে নিয়ে যেতে পারবো। সেটাকে অর্ধপরিবাহীর ক্ষেত্রে বিশাল আলোচনা আছে, আমরা এটাকে ডোপিং করব, করে এটাকে পরিবাহীর মতো একটা ক্যারেক্টারে নিয়ে আসবো, ওটা এখন জানার দরকার নাই আপাতত। আপনারা শুধু এটুকু জানেন যে ভ্যালেন্স ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ডের মাঝখানে ওয়ান ইলেকট্রোভোল্ট যে গ্যাপটা আছে, এই গ্যাপটা থাকার কারণে যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে এই অর্ধপরিবাহী বৈশিষ্ট্য। তাহলে আমরা আজকে ক্লাসটুকু থেকে যতটুকু জানতে পারলাম যে পরিবাহী কয় ধরনের হয়, তিন ধরনের, পরিবাহী, অপরিবাহী, অর্ধপরিবাহী। এখন পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহী এনার্জি ব্যান্ড ডায়াগ্রামটা সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে। যদি কারো কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে আপনারা হচ্ছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ আমি সেটা সলিউশন করার চেষ্টা করব। Thank you. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।